বিডি ছাদ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ সকালে চলে আসলাম লাইভে। আকাশ মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তা আমি যেভাবে ছাদ বাগানে সহজে সবজি চাষ করছি সে বিষয়ে আপনাদের আজ লাইভে দেখাবো। তা চলুন দেখে। ছাদ বাগানে বস্তায় সবজি চাষ। তো দেখুন, পাশাপাশি দুটো করে বস্তা রাখছি এবং দুটো বস্তায় দুইটা করে, এক এক বস্তায় দুইটা করে টমেটো গাছ, পাশে একটা মরিচ গাছ, পাশে দুটো করে বেগুন গাছ রাখার ইচ্ছা আছে। সামনে রমজান মাস, সবজির বাজার সবসময় ঊর্ধ্বগতি থাকে। তা এখন থেকে কিছুটা সবজি আপনারা ছাদ বাগানে চাষ করতে শুরু করুন। সতেজ সবজি পেলে মনের ভিতরে অনেকটা ভালো লাগে। কিছুটা হোক নিজে চাষ করতে শুরু করুন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।
দেখুন ছাদ বাগানে কত সুন্দর বস্তায় সিম চাষ করা যায়। ছোট্ট একটা বস্তায় কত সুন্দর সিম। যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, লাইভটা শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। লাইভ একটা লাইক করে দেন। প্রতিদিন 6টা 30 মিনিটে আমি লাইভে আসি। তো যারা ছাদ বাগান করতে চাচ্ছেন বা ছাদ বাগান আগ্রহী, তারা অবশ্যই আমার এই লাইভে প্রতিদিন যুক্ত হয়ে যাবেন। দেখুন এখানে বস্তায় আমি বিভিন্ন ধরনের সবজি চাষ করছি, টমেটো, মরিচ, বেগুন। এই বস্তাগুলো সব রেডি হয়ে গেছে। এখানে এখন চারা রোপণ করতে হবে। কিছু রোপণ করা হয়েছে আর কিছু বাকি আছে। তা এরকম সহজ পদ্ধতিতে আপনারা বাড়ির আঙিনায় এমন কিছু জায়গা আছে, উঠানের পরে পাকা আছে, কিছু করা যাচ্ছে না, এরকম বস্তার ভিতর সেখানে সবজি চাষ করতে পারবেন, পাশাপাশি ছাদেও করতে পারবেন। কারণ এটা হচ্ছে সবচেয়ে কম খরচের ভিতরে আপনার একটা টিপস দিয়ে দিলাম। কারণ বস্তার মূল্য আসলে আপনার 5 টাকা এবং একটা চারার দাম 2 টাকা, 1 টাকা, 3 টাকা এরকমই নেয়, বেশি নেয় না। তাই এরকম সহজভাবে আপনারা ছাদে সবজিগুলো চাষ করতে পারবেন। আমি 2 বছর যাবৎ এরকম এইভাবে চাষ করে আসছি, তা খুব ভালো আলহামদুলিল্লাহ। যেটুকু যা করি তার সঠিক পরিশ্রমের মূল্য আল্লাহ দেয়। তো দেখুন এখানে সিম, দেখুন কত ফ্রেশ সিম, বাজার থেকে কিনে আনা সিম আর এই আপনি চাষ করবেন যে সিমটা, তার মধ্যে অনেক ডিফারেন্স, সতেজ। কারণ আপনার আমরা বাজার থেকে যে সময় সবজি কিনে থাকি বিভিন্ন ধরনের কীটনাশক অতিমাত্রায় ব্যবহার করে থাকে, যাতে গাছে পোকা মোটেও না আসে, যেটা মানবদেহের জন্য অতিরিক্ত ক্ষতিকর, ক্যান্সার, বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয়ে থাকে। একটা বেগুন গাছে ওরা সাধারণত 2 দিন পর পর এক্সরে করে, অথচ ডাক্তার পরামর্শ থাকে গাছে বিষ দেওয়ার 1 সপ্তাহের ভিতরে সবজি ওঠানো যাবে না। কৃষককে তাই মানে না। আর আমরা কি করি, যে বাজারে যে ফ্রেশ বেগুনটা কিনে খাই, কারণ কি, যাতে পোকামাকড় নাই। আর পোকামাকড় আক্রমণের হাত থেকে বাঁচার জন্য কৃষক অতিমাত্রায় এই বিষ প্রয়োগ করে থাকে। তা আমরা যে সময় অবসর থাকি, খুব ভোরে উঠবেন, উঠে কিছুটা সময় ছাদ বাগানে দিবেন। তাতে করে হবে কি, কিছুটা হলে আপনি আপনার পরিশ্রমের কারণে নিজের যে খাদ্য চাহিদাটুকু আছে তার কিছু অংশ উৎপাদন করতে পারতেছেন। তো এইভাবে একটা সময় দেখবেন যে আপনার মধ্যে অনেক ভালো লাগা আসবে, যে ভালো লাগার কারণে আপনি আর দিন দিন সবজি চাষে আরও বেশি আগ্রহী হবেন।
তো যারা লাইভে আছেন অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন এবং কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছাদ বাগানের যে কোনো টিপস পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি আমার যেটুকু যা ছাদ বাগান করে সমস্যার সম্মুখীন হয়েছি এবং যেভাবে আপনার খুব সহজে ছাদ বাগান করতে পারবেন সে বিষয়ে আপনাদের পরামর্শ বসিয়ে দেওয়া। এখানে দেখুন ছোট ছোট পাত্রে বেগুনের গাছ রাখছি। এখানে সবের বীজ থেকে চারা দেওয়ার জন্য ই করা রয়েছে তরমুজের বীজ। দেখুন বস্তায় কত সুন্দর ফ্রেশ সিম, থোকায় থোকায় সিম ধরে আছে, সবই বস্তায় রোপণ করা। দেখুন কত সুন্দর মিষ্টি কুমড়া, খুবই সুস্বাদু এই মিষ্টি কুমড়া শাক, সবই বস্তায় রোপণ করা। তা অবশ্যই চেষ্টা করবেন আপনারাও বাড়ির আঙিনা এবং ছাদ বাগানে মিষ্টি কুমড়া গাছটি রাখার, শাক হিসেবে খেতে পারবেন। দেখুন কত সুন্দর বেগুন হয়েছে। এটা আসলে আপনার গত বছরের পুরাতন বেগুন গাছ। গাছ যে সময় আপনার 1 বছর কি 7 মাস 8 মাস হয়ে যাবে, গাছের ফলন কমে আসবে। তখন করবেন কি, গাছটা মাথা থেকে কেটে দিবেন, গাছ এরকম কাটিং করে দিবেন। কাটিং করলে কী হবে, পরবর্তীতে নতুন নতুন শাখা প্রশাখা বের হবে এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ফ্রেশ বেগুন এবং কত কি পরিমাণ ফুল, ফুলে ফুলে ভরে গেছে। দেখুন মরিচ গাছ। আপনারা বাজার থেকে যখন মরিচ কিনবেন তখন কিছু পাকা মরিচ নিয়ে নেবেন এবং পাকা মরিচগুলো এসে বীজগুলো বের করে এরকম ছোট ছোট পাত্রে রোপণ করে দেবেন বীজগুলো। দেখবেন একসময় খুব সুন্দর একটা চারা তৈরি হয়ে গেছে এবং সেই চারাটা ছাদ বাগানে রোপণ করে 12 মাসই মরিচ পেতে পারেন। এখানে দেখুন মাঝখান থেকে একটা করে বস্তা দিচ্ছি এবং একটা বস্তায় দুটো করে টমেটো গাছ রাখছি এবং টমেটো গাছ দুইটা দুই দিকে দিয়ে দিয়েছি, যার কারণে কত সুন্দর ফ্রেশ টমেটো পেতে পারেন ছাদ বাগান থেকে। আলহামদুলিল্লাহ গাছে ফুল আসতে শুরু করছে।
চারার মূল্য নিচ্ছিল 2 টাকা করে, বস্তা 5 টাকা, 7 টাকা, দুইটা চারা 4 টাকা, একটা বস্তা 5 টাকা, 9 টাকা ইনভেস্ট। 9 টাকা ইনভেস্ট করে আপনারা খুব সুন্দর একটা ফলন পেতে পারেন ছাদ বাগানে। লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, ভালোবাসার কারণে আমি আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য কষ্ট করতে পারি। তো দেখুন কত সুন্দর একটা টমেটো গাছ। সকালবেলা আকাশ মেঘাচ্ছন্ন এবং বেশ বৃষ্টি, সামান্য বৃষ্টি হয়েছে গুড়ি গুড়ি। দেখুন তো কত সুন্দরভাবে দেখেন চাষ করা যায়। দেখুন কত সুন্দর ফুল ফল হচ্ছে। বাগান বিলাস, ঘরের পাশাপাশি একটা বাগান বিলাস রাখার চেষ্টা করবেন, কারণ বাড়ির সৌন্দর্য অনেক গুণে বাড়িয়ে দেয়। এখানে আসলে আপনার মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, এখানে আছে লাউ গাছ রাখছি দুইটা, 20 টাকা নিছিল। টমেটো গাছ, মরিচ গাছ, এটা আছে বড় পাত্র তো তাই দুইটা লাউ গাছ রাখছি। এখানে আছে ছোট একটা মুরগির ঘর করা হয়েছে, কিছু দেশি মুরগি রাখার জন্য। ড্রাগন গাছ দেখুন, খুবই একটা দামি একটা বিদেশি ফল গাছ। এটার কোনো তেমন পরিচর্যা নাই বললে চলে। আপনারা ছোট একটা বালতি কিংবা এরকম ড্রামের ভিতরে বা রঙের কোটার ভিতরে এরকম একটা দুইটা ড্রাগন গাছ রাখতে পারেন।
আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।